বেপরোয়া গতির জেরে ফের দুর্ঘটনা আরামবাগে। টোটোতে বাইকের ধাক্কায় আহত বাইক চালক সহ পাঁচজন। ঘটনাটি ঘটে শুক্রবার রাতে আরামবাগের লিংক রোড এলাকায়। জানা গিয়েছে, আরামবাগের গৌরহাটি মোড় থেকে একটি টোটো যাত্রীদের নিয়ে বসন্তপুর মোড়ের দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় গৌরহাটি মোড় থেকে বাইকটি কালীপুরের দিকে যাচ্ছিল। নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটি এসে ধাক্কা মারে টোটোতে। ঘটনার পরই টোটোর যাত্রী সহ বাইক চালক রাস্তার ধারে ছিটকে গিয়ে পড়ে। বেপরোয়া গতি থাকায় দুমড়ে মুচড়ে যায় বাইকটি ও টোটোর পিছনের অংশ। তড়িঘড়ি তাদেরকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। তিনজনকে প্রাথমিক চিকিৎসার পর হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। বাইক চালকের জখম গুরুতর হওয়ায় তিনি এখনও হাসপাতালে চিকিৎসাধীন। এই ঘটনায় আহত টোটোর যাত্রীর দাবি, তারা মেলা করে বাড়ি ফিরছিলেন, ভুলবশত তাদেরকে গৌরহাটি মোড়ে নামিয়ে দেয়। নাইট সার্ভিস বাস ধরতে টোটো করে যাওয়ার সময় কোনো কিছু বুঝে ওঠার আগেই দুর্ঘটনা ঘটে।
আমরা মেলা মেলা করে আসছিলাম, এসে আমাদের তেল পাম্পের সামনে ঘুমিয়ে গেছিলাম, ওখানে নামিয়ে দিয়েছে গাড়িওয়ালারা। দিয়ে আমরা এবার বাড়ি যাবো, ক্ষীরপাই যাবো। আমরা বলছি এখানে গাড়ি তো নেই। দাদা এবার বললো, তুই বাঙালি ঘরের ছেলে, আমি তোর দিকে কষ্ট করতে না, তুই আমাকে যা দিবি, এক টাকা দিলে এক টাকাই কইয়া করতে, বাঙালি ছেলে যখন তোকে আমি রাতে, তোরা রাতে গোলমালে পড়ে গেছিস, আমি তোর দিকে ছাড়তে যাবো বলে ওনা বললো। আমরা গেলাম, বলে যাচ্ছি, আর একটা পেছন দিকে টার্নিংটা নেওয়ার পর একটা বাইক আসলো, এবার সাঁই করে শুধু একটা আওয়াজ হলো, হাঁ হাঁ করে পিক আপ মুড়ছে। দিয়ে মা বলতে না বলতে এমন মারলো না, একবারে পুরো আমরা ছিটকে কোনে কী হয়ে গেলাম, চাপা পড়ে আর জ্ঞান নেই আমাদের। আমরা চারজন ছিলাম, আমরা মেল আর গুয়াহাটির মধ্যে বাস ধরতে গিয়েছিলাম।
আরামবাগ গৌরহাটি মোড় থেকে বসন্তপুর মোড়ে বাস ধরতে যাচ্ছি।
আমার বাড়ি ক্ষীরপাইতে।
অপরদিকে টোটো চালকের দাবি, বিকট শব্দে বেপরোয়াভাবে ওই বাইকটি আসছিল, তারপরে এই দুর্ঘটনা।
দাদা, আমি বাড়ি ফিরছিলাম, এই এনাদের এরা নদিয়া থেকে মেলা করতে এসেছিলো আরামবাগে, কোনো কারণে কোনো বাস এদিকে গৌরহাটি মোড়ে নামিয়ে দিয়েছিলো। তো আমি ওই জায়গা থেকে ওদিকে পাঞ্জাবি হোটেলে যেখানে বাস পাওয়া যায় নাইট সার্ভিস, সেখানে আমরা নামাতে যাচ্ছিলাম, আমি নামাতে যাচ্ছিলাম, এদের চারজন ছিল। আমি টোটো করে যাচ্ছিলাম, তো দূর থেকে একটা আওয়াজ পেলাম যে একটা কোনো বাইক ভালো রকম স্পিডে আসছে। আমি বাঁদিক চেপে ভালোভাবেই যাচ্ছিলাম, কিন্তু এসে আমার পেছনে মারলো এবং খুব মর্মান্তিক অবস্থা। মানে সেই মোমেন্টে পাঁচজনের সেন্সলেস, শুধুমাত্র আমার সেন্স একটুখানি জ্ঞান ছিল বলে আমি তখন সেই মোমেন্টে বাঁচাও বাঁচাও করে রিকভারি করে আমি ছেলেটাকে, মানে যে আমাকে অ্যাক্সিডেন্টটা করেছে, যার বাইকটা ছিল, তাকে নিয়ে যা হোক করে চারজনকে নিয়ে আমি পুলিশের তৎপরতা আমি হসপিটালে পৌঁছে মোটামুটি এখন ছেলেটা জ্ঞান ফিরেছে, সুস্থ।
আমার আমাদের জ্ঞান থাকে না।
কিন্তু ওর বাড়ির লোক সেটা মানতে চাইছে না, মানে বাড়ির লোক বলছে যে টোটোওয়ালার দোষ ছিল। তো আমি সেটা পুরোপুরি সিসিটিভি ভেরিফিকেশানের মাধ্যমে আমি আপনাদের মাধ্যম দিয়ে জানাতে চাই যে কার দোষ, সেটা পুরোপুরি তদন্ত হোক এবং সঠিক যার ক্ষতি হয়েছে তার সে ক্ষতিপূরণ হিসেবে সে ক্ষতিপূরণ অল্প হলেও পাক। বিরাটই খারাপ অবস্থা। বাইকটা হয়তো পেছন থেকে এসে মেরেছে, একশোর ওপর স্পিড ছিল মিনিমাম। টোটোটা তো পেছনটার কিছু নেই, যে আমার চারজন বসেছিল তার একজনের সিরিয়াস কন্ডিশান, আর বাইকটা খুব অবস্থা খারাপ, সামনের পুরো ভেঙে চাকা সমেত বেরিয়ে চলে গেছে। একদম আপনার গাঙ্গি নার্সিংহোমের সামনেই, রাত দুটো কুড়ি নাগাদ। বাইকটা যাচ্ছিলো আরামবাগ গুয়াহাটি মোড় থেকে তিরোলের দিকে, ওর বাড়ি তিরোলের দিকে যাচ্ছিলো। আমি এনাদেরকে নামাতে যাচ্ছিলাম বসন্তপুর মোড়ে, যেখানে নাইট সার্ভিস বাস পাওয়া যায়।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।